প্রকৃতি তার নিজস্ব গতিতে চলে, আপন গতিতে তার নিজস্ব চলাচলের ভূমিকা বজায় রাখে। তো দেখতে দেখতে আমার বাবার সেই মানে শ্রাদ্ধের যে তিথিগুলা, সেগুলা দিনগুলা তুলে ধরলাম, যদিও এটা হয়ে গেছে অনেক আগে। তো হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। এটাও একটা লং ভিডিও। তো এটা হচ্ছে বাবার যে আমি যেই দিন কাজ করেছি আর আমার ভাই যে 11 দিনের দিন কাজ করেছে তার একটা ভিডিও। এটা হচ্ছে বাসায় আমি যে ছাদে বাবার কাজটা করেছি সেখানকার ভিডিও। তো শ্রাদ্ধের ভিডিও এটা দেখানোর মতন তেমন কিছুই না, কিন্তু তারপরেও দিলাম যে আমার মামারা কলকাতা থাকে আর আমার কিছু কাজিনস আছে যারা দেশের বাইরে থাকে, তারা হয়তো এই ইউটিউব বা ফেসবুক পেজের মাধ্যমে তারা হয়তো এই জিনিসটা দেখতে পারবে যে আমার বাবা আসলে সবার খুব হৃদয়ের স্পর্শী ছিল, সবাইকে খুব আপন করে নিত এবং শুধুমাত্র এই কারণেই তাকে সবাই খুব বেশি ভালোবাসতো। আপনারা বিশ্বাস করবেন না, আমরা বর্তমানে যে এলাকায় আছি এখানে আছি মোটামুটি 15-20 বছর, 15 বছরের মতন হবে, 20 বছর হয়নি, 15 বছরের মতন হবে। তো এই এলাকায় আমরা বলতে গেলে অনেকগুলো ইসলাম ধর্মের লোকের সাথে আমরা হিন্দু ফ্যামিলি হাতে গোনা কয়েকজন, কিন্তু আমার বাবা এতটাই তার হাসি মাখা মুখ ছিল যে তার মৃত্যুর সংবাদ যখন শুনেছে এই এলাকার প্রত্যেকটা বাড়িওয়ালা এসে জিজ্ঞাসা করেছে বা রাস্তায় দেখা হলে পরে প্রত্যেকটা লোক জিজ্ঞাসা করেছে। আসলে ওনার এই হঠাৎ মৃত্যুটা মানে মর্মাহত হয়েছে এলাকার প্রতিটা মানুষ। মুসলিম যারা আছে তাদের হচ্ছে কেউ মারা গেলে মাইকে অ্যানাউন্স করে এবং এলাকা তখন বোঝা যায় যে খুব ফেমাস কেউ বা বিখ্যাত এই এলাকার খুব নামি দামি কেউ মারা গেলে এলাকাটা থমথমে থাকে। কিন্তু আমরা সেই হিসাবে আমরা কিছুই ছিলাম না। কিন্তু আমার বাবা যেদিন মারা যায় সেই দিন যখন শুনতে পারে, সত্যি এলাকাটা ভীষণ থমথমে ছিল। প্রতিটা ব্যক্তি, আমি যখন বাসা থেকে নিচে নেমেছি তো সবাই আমাকে জিজ্ঞেস করেছে কিভাবে কি হলো, কি করবে, ওনার লাশ কখন আসবে বা ওনাকে দেখতে তারা পারবে কি না, প্রত্যেকেই জিজ্ঞাসা করেছিল। আসলে সেই ইসের থেকে এটা হচ্ছে দেওয়া যে আমার যারা রিলেটিভ আছে, যারা দূরে থাকে, তারা অ্যাটলিস্ট এই ভিডিওটার মাধ্যমে এই প্রোগ্রামটা মানে তার এই ইটার দেখতে পারবে, সেই জন্য শুধু দেওয়া। তো এটাকে অন্য কেউ অন্যভাবে নেবেন না, অন্য বাজে কমেন্ট প্লিজ করবেন না, কারণ এটা শুধুমাত্র আমার রিলেটিভ বা আত্মীয় স্বজন বা আমার খুব কাছের যারা তাদের জন্য শুধু দেওয়া। কারণ এটা নিয়ে আমি কোনো ইমোশন ভিডিও দিতে চাচ্ছি না বা আমি কোনো মানে আমার প্রমোশনের জন্য কোনো কিছু চাচ্ছি না। আমার বাবার মৃত্যুর এই ভিডিওটা দিয়েছি শুধুমাত্র আমার যারা আমার মন থেকে যারা আমাকে ভালোবাসে, আমার বাবাকে ভালোবাসে, তাদের উদ্দেশ্যে দেওয়া। তো এই তো এটা হচ্ছে 11 দিনের দিন আমার ভাই যেটা গ্রামের বাড়িতে যে অনুষ্ঠানটা যেটা করেছে সেটারই। তো এটা সামান্যভাবে তুলে ধরা হয়েছে। আমি জানি না কখন এটা করে রেখেছে, আমার বড় মেয়ে মেবি ও ভিডিওগুলো তুলে রেখেছিল। তো পরে ভাবলাম যে এটা দেওয়া যায়, কারণ কলকাতা থেকে আমার দাদু দিদা সেদিন সারাটা দিন কান্না করেছে, মামারা তারা সবাই মানে হতভম্ব হয়ে গেছে, যে শুনেছে সবাই মানে খুবই হয়ে গেছে যে এরকম মানুষ আসলে এইভাবে চলে যাওয়াটা অনেকেই মেনে নিতে পারেনি। তো যাই হোক, তাদের উদ্দেশ্যে এই জিনিসটা দেওয়া, তো তারা একটু দেখে যাতে মনটাকে একটু সান্ত্বনা দিতে পারে, শুধুমাত্র এই উদ্দেশ্যেই আমি বারবার বলছি যে শুধুমাত্র এই উদ্দেশ্যেই শুধু এই ভিডিওটা দেওয়া। কারণ এমন কিছু রিচুয়াল আছে যেগুলো আসলে লোক সম্মুখে আনাটাও ঠিক না, আর বিভিন্ন কমেন্টের সম্মুখীন হতে হয়। তাই প্রথমে আমি দিতে চাইনি, দ্বিধাদ্বন্দ্বে ভুগেছি, কিন্তু তারপরেও দিলাম যে এতে যদি কারও একটু হয়। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো লাগলে লাইক দেবেন। টাটা।